ডিসক্লেইমার, এই ভিডিওতে করা হইয়াছে বাংলা গালির ব্যবহার, তাই কচি ছেলে মেয়ে এবং যাদের গালাগালিতে সমস্যা তাদের এই ভিডিও থেকে দূরে থাকতে বলা হইল। এরপরও যদি কোনো অসৎ হৃদয়বান ব্যক্তির পুটকি জলে মলম রইল। এই গাইজ, কি অবস্থা? Welcome to another episode of ব্যতিক্রম ধর্মী খানকির পোলা। ইয়াপ, এটা স্পেসিফাইড না, কিন্তু স্পেশাল জাতের খানকির পোলা। এই ধরনের খানকির পোলা সাধারণত খুব কম দেখতে পাওয়া যায় বা আমার সামনে তেমন পড়ে নাই। আজকে আমরা দেখব এমন এক বিশেষ মাদার চোদ যে চোদ খাইতে খাইতে হারাই ফেলছে জ্ঞানবোধ। বান্দার নাম হইতাছে মোবাশেরুল নাম্বার ওয়ান, যদিও হওয়া উচিত ছিল খানকির পোলা নাম্বার ওয়ান। এই পোলা এমন এক চুদির ভাই যে জন্মানোর প্রসেসে মানুষের ধন ঢোকে নাই। তো কাহিনী শুরু হয়েছে লবিতে থাকতে। ইদানিং বেশিরভাগ ম্যাচ আমি ডুও অথবা ট্রিও খেলতাছি, কারণ ইয়াসিনের 3 ইঞ্চ 2 ইঞ্চ হয়ে গেছে আর ইফাত কোন জায়গায় জানি চোদ খাইতাছে। তাই most of the time it's আমি, তানজি আর মাহিন। কিন্তু গতদিন রাত্রে আমাদের সাথে জাইন নামে একজন ছিল। এখন ফোর ম্যান র্যাঙ্ক তো স্টার্ট হয় না, এই জন্য আমরা রিক্রুটমেন্ট দিলাম। অ্যান্ড এই রিক্রুটমেন্ট থেকে আসলো আমাদের মাননীয় মাদার চোদ। আমাদের 16 গলা পূর্ণ অর্থাৎ 5 ম্যান পূর্ণ হওয়ার পর আমরা ম্যাচ স্টার্ট দিলাম। এখন ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা প্রথম কাজটা কি করি? আমরা লেন শো দিই। কেউ প্রিফার্ড লেন শো দেয় তো কেউ ফিল শো দেয়। আমি, তানজি আর মাহিন তিনজনই রোল ফিল কইরা খেলতে পারি, সো লেন নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু এই খানকির পোলা শুরুতে লেন শো দেয় নাই। এই লিমিটেড এডিশন রেয়ার ব্রিড খানকির পোলা পড়ছে স্লট 5-এ। এখন বান্দায় কোনো রিকোয়েস্টও দেয় নাই, এই জন্য আমরা কিছু সময় ওয়েট করার পর পিক কইরা ফেলতাছি। এখন সব রোল হইয়া গেছে, জাস্ট মেজ আর মার্কসম্যান বাকি। এই জন্য আমি এই খানকির পোলারে বললাম মেজ আর মার্কসম্যানের ভিতরে একটা রোল পিক কর। বাট এই মাদারচোদ আল্লাহ জানে এরে হানজোর ভূতে আইসা চুদছিল কিনা, অয় সব থুইয়া পিক করছে হানজো। এখন অনেক সময় হয় ভুলে ট্যাপ লাইগা পিক হইয়া গেছে, জিনিসটা আন্ডারস্ট্যান্ডেবল। বাট এই খানকির পোলা পিক কইরা মেসেজ দেয় let's have fun. আমি শিওর ওর নন এক্সিস্ট্যান্ট বাপ যখন ওর মায়েরে লাগাইছিল বান্দায় খুব একটা মজা পায় নাই, তাই এই আনস্যাচুরেটেড স্পার্মটা ম্যাচে আইসা let's have fun করতেছে। এখন কথা হইতাছে, ভাই তুই জাঙ্গল করবি ভালো কথা, তুই লেন শো দিবি আমরা লেন ছাইরা দিব, এমনে কাহিনী চোদাবি কেন? যদিও সেই ম্যাচ আমরা জিতছি, বাট এই খানকির পোলায় যে ভালো খেলছে তা না, ক্যারি খাইছে মাদার চোদে। যাই হোক, চলো আমরা এখন বান্দার পার্সোনাল প্রপার্টি দেখা আসি। যদিও 2 ইঞ্চির বেশি হবে বইলা মনে হয় না। খানকির পোলার ইনগেম নেম খানকির পোলা 1। এই অতিশয় মাদারচোদ এই সিজনে 71টা ম্যাচ খেলে ফেলাইছে, বাট এখনও লেজেন্ড 4-এ। আমি শিওর এই খানকির পোলা আর কিছু ম্যাচ খেললে এর উইন রেট 45-এর আশেপাশে যাবে। ঘুমদা উইটাই কাউরে এত বেশি গালি দিতে ইচ্ছা করতেছে না, তাই আজকের ভিডিও এই পর্যন্তই। খানকির পোলারে চিনলে মেনশন দিও। Until we meet again, good bye, tata, sayonara.